মারছা গাড়ি কক্সবাজার হয়ে চট্টগ্রামমুখী ছিল। সেই সাথে এই যে ঘটনাস্থল মালুমঘাটের পূর্বে, মালুমঘাট যাওয়ার ঠিক পূর্বেই কিন্তু রাস্তার দুপাশেই ছিল মূলত কাদামাটিতেই পড়ে কিন্তু এই দুর্ঘটনাটি হয়। কাদামাটিতে পড়ে মাইক্রো বাসটি মারছার সাথে লেগেই ঘটনাস্থলেই ঠিক কিন্তু তিনজন, চারজন মারা গেছে। তো আমরা, চারজন মারা গেছে। তবে এখান থেকে ঘটনাস্থলে প্রায় শিশু দুইজন, মহিলা শিশু দুইজন এবং ছেলে, মহিলা চারজনই মহিলা ছিল। মারা গেছে। তো ঘটনাস্থল থেকে মৃত অবস্থায় চারজনকে উদ্ধার করা হয়েছে। দুজন এখানে আছেন আর দুজন নিয়ে গেছেন, তবে তাদের অবস্থাও মুমূর্ষু। এখনো আমরা আসলে একই বাস আমরাও ছিলাম।